আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali bank info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরিবার সঞ্চয়পত্র নিয়ে। এবং এই তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্রের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য রয়েছে, এমনকি সুদের হারেরও পার্থক্য রয়েছে। এই জন্য আজকে আমরা দেখে নিব যে কারা করতে পারবে এই পরিবার সঞ্চয়পত্র, কি কি ডকুমেন্টস লাগবে এই পরিবার সঞ্চয়পত্র করতে, কোথা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই পরিবার সঞ্চয়পত্র এবং প্রতি লাখে প্রতি মাসে আপনারা কত টাকা করে মুনাফা পাবেন এবং এই দু হাজার চব্বিশ সালে এসে পরিবার সঞ্চয়পত্রের কোনো আপডেট এসেছে কিনা বা কোনো চেঞ্জ এসেছে কিনা। তবে একটা চেঞ্জ কিন্তু চব্বিশ সালে হয়েছে পরিবার সঞ্চয়পত্রে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সুদের হার কিন্তু এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তো ভিউয়ার্স, চলুন আমরা পরিবার সঞ্চয়পত্র সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো পরিবার সঞ্চয়পত্র। প্রথমে আমরা দেখে নেব কোথায় পাওয়া যায় সঞ্চয়পত্র। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে ক্রয় ও নগদায়ন করা যাবে এই সঞ্চয়পত্র। কারা ক্রয় করতে পারবেন এই সঞ্চয়পত্র? আঠারো তদূর্ধ্ব বয়সী বাংলাদেশি যে কোনো মহিলা, যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও মহিলা, পঁয়ষট্টি ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা। অর্থাৎ আঠারো বছরের অধিক যে কোনো বাংলাদেশি মহিলা মূলত এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। আর পুরুষের ক্ষেত্রে যদি প্রতিবন্ধী হন অথবা পঁয়ষট্টি বছরের অধিক বয়স হন, তাহলেই মাত্র শুধু তারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ক্রয় করা যাবে? একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন এবং যৌথ নামে কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করা যায় না। এখন আমরা দেখব কতদিন মেয়াদে ক্রয় করতে পারবেন এই সঞ্চয়পত্র। আপনারা পাঁচ বছর মেয়াদে কিন্তু এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। মুনাফার হার কত? এখানে দেখেন প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর এবং পঞ্চম বছর, এইভাবে মুনাফার হারটি এক একটা স্ল্যাবে ভাগ করা আছে। আমরা এটা নিয়ে আর ডিটেলস আলোচনা করব না, আপনারা মুনাফার হারটি দেখে নেবেন। এবং এই যে এক এক বছরে এক এক রকম হার দেওয়া আছে, এটার একটি কারণ আছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে মুনাফা তো প্রত্যেক মাসে আমরা সমান একটা অ্যামাউন্ট পাই, তাহলে এই স্ল্যাবে কেন ভাগ করা? অ্যাকচুয়ালি যারা পাঁচ বছর মেয়াদের আগে সঞ্চয়পত্র অনেক সময় ভেঙে ফেলে, সেই জন্য এই স্ল্যাবগুলো করা। অর্থাৎ প্রথম বছরে যদি ভাঙে তাহলে একরকম মুনাফা পাবে, দ্বিতীয় বছরে আরেক রকম, আবার তৃতীয় বছরে আরেক রকম, এভাবে চতুর্থ পঞ্চম বছরে এক এক রকম মুনাফা পেয়ে থাকে।
তো আমরা সঞ্চয়পত্র যদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে ভেঙে ফেলে সেক্ষেত্রে কত পার্সেন্ট মুনাফা পায় এবং এটা আসল থেকে কোনো কর্তন হয় কিনা এটা নিয়ে আরেকটি ভিডিওতে আলোচনা করব। এখন চলুন আমরা সরাসরি দেখি যে আসলে মুনাফা আমরা কত টাকা পাবো। আমরা তো আগে হাত দেখলাম। এখানে দেখেন সঞ্চয়পত্রের এই পরিবার সঞ্চয়পত্রের মুনাফা কিন্তু প্রতি মাসেই পাওয়া যায়। আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে প্রতি লাখে প্রতি মাসে পাবেন নয়শো বারো টাকা এবং পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে পাবেন আটশত চৌষট্টি টাকা এবং পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে প্রতি মাসে প্রতি লাখে পাবেন সাতশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা এবং তিরিশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত সাতশো বারো টাকা পঞ্চাশ পয়সা। যদিও আপনারা কিন্তু পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত এই সঞ্চয়পত্রে আপনারা একক নামে বিনিয়োগ করতে পারবেন। এখন আমরা দেখে নেব এই সঞ্চয়পত্র ক্রয় করতে কি কি কাগজপত্র লাগবে। সঞ্চয়পত্র ক্রেতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সঞ্চয়পত্র ক্রেতার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে ক্রয় করলে tax return এর কপি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনি নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, সঞ্চয়পত্র ক্রেতার সঞ্চয় হিসাবে চেক বই নিয়ে আপনারা ব্যাংকে গেলে এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এখন আমরা দেখে নেব কতদিন পর পর মুনাফার টাকা উত্তোলন করা যাবে। অ্যাকচুয়ালি আপনাদের এই মুনাফার টাকা প্রতি মাসেই কিন্তু আপনার সঞ্চয় হিসাবে জমা হয়ে যাবে এবং আপনি যে কোনো সময় ব্যাংকে যেয়ে চেক দিয়ে আপনারা এই সঞ্চয় হিসাব থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এখন আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে কি আপডেট এসেছে। অ্যাকচুয়ালি আগে এই পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হলে মূল টাকাটি আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে আসতো এবং আবার পুনরায় আপনার কাগজপত্র দিয়ে নতুন করে কিন্তু সঞ্চয়পত্রে বিনিয়োগ করা লাগতো। তো এখন যারা মেয়াদ শেষ হয়ে গেলেও আবার টাকাটা পুনর্বিনিয়োগ করতে চান, টাকাটা উত্তোলন করবেন না, তাদের কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এটি নবায়ন হয়ে যাবে। এটি দু হাজার চব্বিশ সালের পহেলা ডিসেম্বর থেকে এই সিস্টেমটি চালু হয়েছে। আপনারা পুনর্বিনিয়োগের ক্ষেত্রে পুনরায় আবার ব্যাংকে যাওয়া লাগবে না, স্বয়ংক্রিয়ভাবে এটি বিনিয়োগ হয়ে যাবে। এটা ছিল মূলত দু হাজার চব্বিশ সালের এই পরিবার সঞ্চয়পত্রের আপডেট। তো ভিউয়ার্স, সকলকে অনেক অনেক ধন্যবাদ। ব্যাংকের নানাবিধ তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।